বর্ণিল সাংস্কৃতিক পরিবেশনায় উজ্জ্বল বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীর উদযাপন অনুষ্ঠান। সাংস্কৃতিক পর্বে উঠে এসেছে বাংলাদেশ ও আওয়ামী লীগের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি। নাচ, গান, কবিতা পরিবেশনায় অংশ নিয়েছেন দলটির সংস্কৃতিকর্মীরা।
দেশের ঐতিহ্যবাহী রাজনৈতিক দল আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকীর মঞ্চ এমনই উজ্জ্বল ছিল সাংস্কৃতিক আয়োজনে। সোহরাওয়ার্দী উদ্যানের আয়োজনের মধ্যে সাংস্কৃতিক পর্ব শুরু হয় আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকীর থিম সং দিয়ে।
উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম স্লোগান মুখর চারদিক, বঙ্গবন্ধুর সোনার বাংলা আমরা এক ঝাঁক সৈনিক, মানবতার মা জননী চির শান্তির প্রতীক, বিশ্ব নেত্রী শেখ হাসিনা আমরা এক ঝাঁক সৈনিক। জয় বাংলা, জয় বাংলা।
বর্ণিল এই আয়োজন উপভোগ করেন আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা সহ দেশ বিদেশের অতিথিরা। গান, আবৃত্তি আর নাচের মধ্য দিয়ে ফুটিয়ে তোলা হয় উনিশশো উনপঞ্চাশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত আওয়ামী লীগের নানা অর্জনের ইতিহাস।
করে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হয়েছি।
অংশ নেন দেশের সংস্কৃতি অঙ্গনের আলোকিত জন।
উনিশশো আটচল্লিশ সালের চৌঠা জানুয়ারি ছাত্রলীগের প্রতিষ্ঠা।
উনিশশো আটচল্লিশের এগারো মার্চ রাষ্ট্রভাষা বাংলার দাবিতে প্রথম ধর্মঘট।
শেখ মুজিবুর রহমান সহ তৎকালীন ছাত্র নেতৃবৃন্দকে গ্রেফতার।
উনিশশো আটচল্লিশ সালের উনিশ পূর্ব বাংলা।
Nabil Jahangir, D B C news, Dhaka.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।